টসে জিতে প্রথম বোলিং নেওয়াটা বোধহয় ব্যাকফায়ার করে গেল। আমাদের টোটাল 100 হলো 5টা আর ওদের মাত্র দুটো। ফোর্থ ডে অবধি ম্যাচ কিন্তু ছিল ইভেন স্টিভেন, কিন্তু তারপর ঠিক কী হলো ফিফথ ডেতে, আসুন এই ভিডিওতে আলোচনা করি। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Mic On Sports, আর আজকে আমি আলোচনা করব England versus India fifth day গোটা দিন কি হলো এবং তার রেজাল্ট কী বেরোলো, কারণ আজকে টেস্ট ম্যাচের রেজাল্ট বেরিয়েছে, তাই নিয়েও আলোচনা করব এবং এই রেজাল্টের কারণ বিশ্লেষণ করব। ভিডিওটা শুরু করার আগে আমি শুধুমাত্র একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা আমাদের ভিডিও দেখছেন, তোমরা আমাদের ভিডিও সবাই দেখছো এবং ভিডিও লাইক করছো, পছন্দ করছো, তার জন্য thank you so much. কারণ যখনই কোনো কাজ করি তখন সবসময় চেষ্টা করি যে সেইটা যেন তোমাদের বা আপনাদের ভালো লাগে, সেই কাজটা ভালো লাগছে, তার জন্য thank you so much. এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওকে লাইক করুন, পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, আরও বেশি বেশি সংখ্যক শেয়ার করে দিন, আরও বেশি বেশি সংখ্যক মানুষ যাতে আমাদের ভিডিও দেখতে পারে। তো আজকে আলোচনা করছিলাম ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, যেটা ফিফথ ডে, এবং আজকে ইন্ডিয়া টেস্ট ম্যাচ হেরে গেছে। একদম শেষ মুহূর্তে এসে রেজাল্ট বেরিয়েছে এবং টেস্ট ম্যাচ ইন্ডিয়া হেরে গেছে। ফিফথ মানে 5 টেস্ট ম্যাচের সিরিজে আজকে কিন্তু রেজাল্ট 1-0, এই মুহূর্তে ইন্ডিয়া একটা টেস্ট ম্যাচ ডাউন। এবার এই রেজাল্ট কেন হলো? ফোর্থ ডে অবধি কিন্তু ম্যাচটা ইভেন স্টিভেন ছিল, অনেকে বলছিল ইন্ডিয়ার ফেভারে ম্যাচ রয়েছে, যদিও ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয়নি, আমার মনে হচ্ছিল 50-50, কিন্তু তাও অনেকে বলছিল ইন্ডিয়ার ফেভারে ম্যাচ রয়েছে। ফিফথ ডেতে ঠিক কী হলো? ফিফথ ডেতে ইন্ডিয়াকে 300 রান চেস করতে হতো, 350 রান টোটাল ডিফেন্ড করতে হতো, সরি 350 রান ডিফেন্ড করতে হতো। আগের দিনে 21 রান ফর নো লস ছিল ইংল্যান্ড এবং 350 রান ডিফেন্ড করতে হতো ইন্ডিয়াকে আজকে গোটা দিনে, এবং ইন্ডিয়াকে 10 উইকেট নিতে হতো। এই জায়গায় কি সমস্যা হলো? যে কথাটা আমি শুরুতে বলছিলাম যে ইন্ডিয়া কিন্তু এই সিরিজে ব্যাটিং ভীষণ ভালো হয়েছে, যেটা অনেকের কাছে এটা আনএক্সপেক্টেড ছিল, কারণ ব্যাটিংটা একটু নতুন ছিল, ইনএক্সপিরিয়েন্স ছিল, এবং তার থেকেও বড় কথা হচ্ছে ব্যাটিংয়ে কিন্তু সকলের ফর্ম ছিল না। কে এল রাহুল কিছুটা ফর্মে ছিলেন, যশস্বী জয়সওয়াল ছিলেন, কিন্তু শুভমান গিলের কী হবে, ঋষভ পান্তের কী হবে, এই নিয়ে কিন্তু একটা টালমাটাল একটা সমস্যা ছিল যে কী এক্স্যাক্টলি হতে পারে। সেই জায়গা থেকে কিন্তু বলা যেতে পারে ইন্ডিয়া দুর্দান্ত ব্যাটিং করেছে, ফাটাফাটি ব্যাটিং করেছে। ইন্ডিয়ার বোলিং কম্প্যারেটিভলি স্ট্রং ছিল, জাসপ্রীত বুমরা নেতৃত্বে ইন্ডিয়ার যে বোলিংটা সেটা অনেক বেশি এক্সপিরিয়েন্স ছিল, সিরাজ ছিল, রবীন্দ্র জাদেজা ছিল, শার্দুল ঠাকুর ছিল।
ফিফথ ডেতে কিন্তু আস্তে আস্তে যেটা দেখা গেল সেটা হচ্ছে ইন্ডিয়ার ব্যাটিং অনেক বেশি স্ট্রং, অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি রিল্যাক্সড মনে হচ্ছে এবং ইন্ডিয়ার বোলিং কিন্তু দুর্বল লাগছে। এবার আমি প্রথম দিন মানে যখন ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে বল করেছিল, আমি তখনও একটা জিনিস যেটা বলছিলাম যে এই সিরিজে বা এই টেস্ট ম্যাচে বিশেষ করে Jasprit Bumrah is the only bowler. Jasprit Bumrah ছাড়া কিন্তু ইন্ডিয়ার আর কোনো স্ট্রং বোলার বা সে অর্থে বোলার দেখা যাচ্ছে না যাকে ইংল্যান্ডের প্লেয়াররা ভয় পাচ্ছে। আমি শুরুতেই যে কথাটা বললাম যে কি ফ্যাক্টর কাজ করলো যেটার জন্যে ডে 5-এ 350 রান আমরা দিয়ে ফেললাম, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। আজকে দুর্ভাগ্যবশত বলতেই হচ্ছে জাসপ্রীত বুমরা আজকে কিন্তু একেবারেই চলেনি। Jasprit Bumrah is looking off sync, একেবারেই অফ কালার মনে হয়েছে। এবং জাসপ্রীত বুমরা যেহেতু উইকেট নিতে পারেনি, সেটা ওপর থেকে হতে পারে, মিডল অর্ডারে হতে পারে, যার জন্যে কিন্তু ম্যাচ টোটালি ডিফারেন্ট মনে হয়েছে। এবং একটা সময় মনে হচ্ছিলো যে ইংল্যান্ড খুব ইজিলি জিতে যাবে, বৃষ্টির জন্যে খেলা কিছুটা আটকে যায় আজকে, মানে অন অ্যান্ড অফ বৃষ্টি হতে থাকে, বৃষ্টির জন্যে খেলা অনেকটা সময় আটকে যায়, এইসব হয়, যার ফলে কিন্তু না হলে আমার মনে হয় আরও হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা আগেই হয়তো ইংল্যান্ডের ম্যাচটা জিতে যেত। জাসপ্রীত বুমরা চলেনি, প্রসিদ্ধ কৃষ্ণা উইকেট নিয়েছে, দুটো উইকেট নিয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা প্রচণ্ড রান খেয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে Prasidh Krishna is not a test match bowler, definitely O improve করবে বা পরে বেটার করবে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণার যেটা অ্যাপ্রোচটা হচ্ছে অনেকটা টি-20 অ্যাপ্রোচ, যে আমাকে মারো উইকেট পাবো, এই জায়গা থেকে কিন্তু একটু বেরোতে হবে। এবং সিরাজেরও তাই, সিরাজ অনেস্টলি সিরাজ ব্যাটসম্যানকে তাতানোর চেষ্টা করছিল, একটু মানে ট্যাকটিক্যালি উইকেট বার করার চেষ্টা করছিল, কিন্তু you have to have skills. Skill ছাড়া কিন্তু ইংল্যান্ডে বোলিং করা বা ম্যাচ বার করা, বিশেষ করে টেস্ট ম্যাচে is very different বা ভেরি ডিফিকাল্ট। আর আজকে সেটাই মানে একদমই তাই হয়েছে এবং যার ফলে মোহাম্মদ সিরাজ কিন্তু totally off colour. Prasidh Krishna wicket নিয়েছে কিন্তু রান খেয়েছে, শার্দুল ঠাকুর উইকেট পেয়েছে, খুবই সেটা মানে একটা বলতে পারো একটা সারপ্রাইজ প্যাকেজ আমাদের কাছে যে শার্দুল ঠাকুর উইকেট পেয়েছে। সারপ্রাইজ এই জন্য বলছি কারণ ওকে বলিংই করাচ্ছে না, একজন অলরাউন্ডার তাকে হার্ডলি বোলিং করাচ্ছে, মানে যেখানে বাকি বোলাররা 20-22 ওভার বল করছে, শার্দুল ঠাকুর সেখানে 8 ওভার 10 ওভার বল করছে। আমি জানি না শার্দুল ঠাকুরের বোলিং নিয়ে কী ইস্যু আছে, কিন্তু শার্দুল ঠাকুর আজকে বল করেছে এবং উইকেট নিয়েছে। অ্যাকচুয়ালি আজকে যদি দেখা যায় শার্দুল ঠাকুর, রবীন্দ্র জাদেজা, প্রসিদ্ধ কৃষ্ণা এরা অনেক বেশি ম্যাচে ইন্ডিয়াকে নিয়ে এসছে। একটা সময় পরপর দুটো উইকেট প্রসিদ্ধ কৃষ্ণা নেয়, যে সময় ইন্ডিয়া একটু ব্যাক করে, তারপর শার্দুল ঠাকুর উইকেট নেয়, সেখান থেকে আবার একটা আশা জাগে যে হয়তো কিছু হতে পারে। কিন্তু আমি যেটা বললাম জাসপ্রীত বুমরা ছাড়া ইন্ডিয়ার বোলিং খুব অর্ডিনারি। এবং আমি সর্বোপরি যেটা বলবো, জাসপ্রীত মানে বোলার বা ব্যাটসম্যান ছাড়াও আমি যেটা বলবো, ইন্ডিয়ার fielding is pathetic. I have to say that India's fielding is pathetic, pathetic. মানে ক্যাচ ড্রপ হয়েছে, ফিল্ডিং মিস হয়েছে, স্লিপে কোনো সিঙ্ক নেই এবং সর্বোপরি আমার যেটা কোথাও মনে হচ্ছে যে ক্যাপ্টেন্সির জায়গা থেকে, আমি ক্যাপ্টেন্সি নিয়ে খুব একটা ক্রিটিসাইজ আজকে করতে চাই না, কারণ শুভমান গিলের এটা প্রথম টেস্ট ম্যাচ ক্যাপ্টেন্সি, সুতরাং সেই জায়গায় আমি ওকে একটু গ্রেস পয়েন্ট দেবো। কিন্তু অ্যাটলিস্ট ক্যাচ, যশস্বী জয়সওয়ালের একের পর এক ক্যাচ মিস, সিরাজের বলে উইকেট পাওয়ার জায়গা হচ্ছে, ক্যাচ তৈরি হচ্ছে, ড্রপ হয়ে যাচ্ছে। সাই সুদর্শনও তাই, মানে ফিল্ডিং কিন্তু ভীষণ খারাপ, ফিল্ডিং ইন্ডিয়াকে let down করেছে। আমি বলছি ফিল্ডিং যদি ভালো হতো তাহলে কিন্তু প্রথম ইনিংসেও অন্তত 50 থেকে 60 রানের লিড হয়, 100 রানের লিড হতে পারতো। সেকেন্ড ইনিংসেও ফিল্ডিং কিন্তু ভীষণ খারাপ এবং এটা কিন্তু আমরা মানে রিসেন্ট পাস্টেও দেখেছি, হিস্ট্রিতেও আমরা দেখেছি যে ফিল্ডিংয়ের জন্য কিন্তু অনেক ম্যাচ নষ্ট হয়েছে। ক্যাচেস উইন ম্যাচেস, এটা একেবারে চিরকালীন প্রবাদ এবং এটাকে কিন্তু মাথায় রাখতেই হবে। এই রকম ফিল্ডিং হলে কিন্তু আগামী 4টে টেস্ট ম্যাচে কিন্তু মানে বাকি যে 4টে টেস্ট ম্যাচ আছে তাতে কিন্তু আমি ইন্ডিয়ার খুব বেশি কিছু আশা দেখছি না। এবং পরের টেস্ট ম্যাচ জাসপ্রীত বুমরা যদি না খেলে তাহলে তো হর্ষিত রানা আসবে, কিন্তু জাসপ্রীত বুমরা যদি খেলেও আমার মনে হয় বোলিংয়ে রদবদল করার প্রয়োজন আছে। হয়তো প্রথম টেস্ট মনে হতে পারে, কিন্তু আমার কোথাও মনে হয় বোলিংয়ে কিন্তু রদবদলের প্রয়োজন আছে, এই বোলিং অ্যাটাক দিয়ে হবে না। এবং দরকার হলে কুলদীপকে নিয়ে আসা হোক, জাদেজা বা শার্দুল ঠাকুরের সেরকম রান নেই, কুলদীপকে নিয়ে আসা হোক প্রয়োজনে। যদি মানে আমি বলবো অ্যাটলিস্ট তাহলে শার্দুল ঠাকুরকে না খেলে নীতিশ রেড্ডিকে খেলানো হোক, মানে অ্যাটলিস্ট আইদার ব্যাটিংকে স্ট্রং করা হোক অথবা বোলার আরও বেটার আনা হোক। তা না হলে কিন্তু এরপরে মানে অ্যাকচুয়ালি হেডিংলে বা বার্মিংহাম এইসব জায়গায় তো বোলারকে সাহায্য করে উইকেট, এরপরে লর্ডস বা ওভালে গেলে আরোই হবে না, মানে সেখানে তো আরও ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট পাওয়া যাবে, সেখানে তো আরও খারাপ অবস্থা হবে। সেখানে তো আমার মনে হয় এক এক দিনে হয়তো মানে এক এক দিনে 300 রান হবে এবং মেবি 450-500 রানও হয়ে যেতে পারে যদি এই বোলিং থাকে, এবং সেই দিকে ডেফিনেটলি ইন্ডিয়াকে মাথায় রাখতে হবে। আপাতত ডিসঅ্যাপয়েন্টিং আমি বলবো, যদিও খুব যে একটা মানে খেলা শুরু হওয়ার আগে যখন ইংল্যান্ডে ইন্ডিয়া যাচ্ছিল তখন যে একটা ভীষণ এক্সপেকটেশান ছিল সেরকমটা নয়, কিন্তু এক্সপেকটেশান সত্যি কথা বলতে ইন্ডিয়াই জাগিয়েছিল এবং ডেফিনেটলি ভালো খেলেই জাগিয়েছিল। সুতরাং সেই জায়গা থেকে আমি ইন্ডিয়াকে ভীষণভাবে রাইট অফ করবো না। শুভমান গিলের এটা প্রথম ক্যাপ্টেন্সি, ভুল ভ্রান্তি হতে পারে, সকলেরই হয়, মানুষ মাত্রই ভুল হয়, সুতরাং সেই জায়গা থেকেও একটা পয়েন্ট থাকবে, গ্রেস পয়েন্ট তো ডেফিনেটলি থাকবে এবং আশা করব পরের ম্যাচগুলোতে ইন্ডিয়া ঘুরে দাঁড়াবে। কিন্তু এই জায়গাগুলো মানে যেখানে ঠিক করার অপশান আছে, যেমন যেটা বললাম ক্যাচের ক্ষেত্রে বা আরেকটু ফিল্ডিং অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে, রানের ক্ষেত্রে আমি বলবো যে যেটা আজকেও জো রুট দেখিয়েছে যে, এবং আমি ইংল্যান্ডের ব্যাটিং নিয়ে বলবো যে আজকেও যেটা জো রুট দেখিয়েছে যে পার্টনারশিপ করা, প্রথমে বেন ডাকেটের সঙ্গে, তারপরে জেমি স্মিথের সঙ্গে, এবং Ben Duckett, what a phenomenal player he is. Ben Duckett 149 run করেছেন আজকে, আনফর্চুনেট 150টা হয়নি, কিন্তু বেন ডাকেট অসাধারণ খেলেছে। এবং জ্যাক ক্রলির সাথে যখন পার্টনারশিপটা প্রথমে হচ্ছিলো সেখানেই প্রায় ম্যাচ বেরিয়ে গেছে, প্রায় 200 রানের পার্টনারশিপ হয়েছে, সেখানেই কার্যত ম্যাচ ইন্ডিয়ার হাত থেকে বেরিয়ে গেছে। বেন ডাকেট অসাধারণ খেলেছে। বেন ডাকেটের মানে যে উইক পয়েন্টে বল দেওয়া হয়েছে, উইক পয়েন্ট বা স্ট্রং পয়েন্ট যাই বলা যেতে পারে, reverse sweep, continuously reverse sweep, reverse sweep, এবং এই জায়গাতে জাদেজারও কিছু ট্যাকটিক্যাল মিস্টেক আছে বলে আমার মনে হয়, যে যেখানে Ben Duckett continuously reverse sweep করছে, ভালো রিভার্স সুইপ করছে, একটা শট মারার জন্যে বা আউট হবে, ভুল চুকে আউট হবে এই আশায় বল হয়ে যাচ্ছে, জাদেজা প্রায় 12 বলে 30 রান দিয়ে ফেলেছে সেখানে, এবং তারপরে যখন একটা ক্যাচ উঠছে তখন সেই ক্যাচটা ধরার মতো প্লেয়ার নেই। সুতরাং ফিল্ডিং ইন্ডিয়াকে let down করেছে, এটা আমি ডেফিনেটলি বলবো। এবং প্রসিদ্ধ কৃষ্ণাও তাই, টেস্ট ম্যাচ লেন্থে আসতে হবে, টি20 লেন্থ ভুলতে হবে। এবং ব্যাটিংয়ে আমার খুব কিছু বলার নেই। শুভমান গিল, KL Rahul, Rishabh Pant obviously brilliant, কিন্তু সাই সুদর্শন এবং করুণ নায়ার এদেরকে কিন্তু রান করতে হবে, অ্যাটলিস্ট দুজনকে মিলিয়ে 50 থেকে 80 রান করতেই হবে, তা না হলে কিন্তু এই ম্যাচ বাঁচানো খুব ডিফিকাল্ট। ফার্স্ট ইনিংসেও আমরা দেখেছি প্রায় 40-50 রানে 6-7 উইকেট পড়ে যাচ্ছে, সেকেন্ড ইনিংসেও 30 রানে 6 উইকেট না 7 উইকেট পড়ে গেছে, নাকি I think 5 wicket পড়ে গেছে, আমি এক্স্যাক্ট একটা মানে ফিগারটা ভুল হতে পারে। এই জায়গাটাকে কিন্তু রোধ করতে হবে, লোয়ার অর্ডারকে আরও অনেক বেশি কন্ট্রিবিউট করতে হবে ব্যাটিংয়ে, এবং বোলিংয়ের ক্ষেত্রেও তাই, ফিল্ডিংয়ের ক্ষেত্রেও তাই। যাই হোক, আজকে ফার্স্ট টেস্ট শেষ হলো। আমি চেষ্টা করব আরও মাঝখানে, মানে সেকেন্ড টেস্টের আগে, সেকেন্ড টেস্ট খুব সম্ভবত 2রা জুন থেকে শুরু হবে এজব্যাস্টনে, তার আগে আমি চেষ্টা করব যদি অন্য কিছু ভিডিও করা যায়, কোনো কন্টেন্ট ওরিয়েন্টেড কাজ করা যায়। আর আপনারাও দেখতে থাকুন আমাদের ভিডিও, এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর রেগুলার ক্রিকেট আপডেটের জন্যে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you, good night.